Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকের এই ভিডিওটি মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বারবার কমেন্ট করে জানতে চাইছিলে যে দাদা OTP ভেরিফিকেশন করতে যাচ্ছি কিন্তু OTP ভেরিফিকেশন করতে অসুবিধে হচ্ছে, OTP ভেরিফিকেশন করার পর অনেকের সার্টিফিকেট Download হচ্ছে না, অনেক ছাত্রছাত্রীর মনে প্রশ্নচিহ্ন জাগছে OTP ভেরিফিকেশন হয়ে গেছে এরপর টাকা কবে পাবো। তোমার মনে যদি এই প্রশ্নগুলি জেগে থাকে, এই কমেন্টগুলো তুমি যদি বারবার করে থাকো, আজকের এই ভিডিওটি তোমার জন্য। তার কারণ আমি এতজন ছাত্রছাত্রীর কমেন্টের রিপ্লাই দিয়ে উঠতে পারছি না, ঠিক আছে? তোমরা এত প্রশ্ন জিজ্ঞেস করছো, যার জন্য এই ভিডিওটি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। আর যাদের মনে এই প্রশ্নগুলি নেই তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারো, তার কারণ এই ভিডিওটি তোমাদের কিন্তু একঘেয়ে মনে হতে পারে স্বাভাবিকভাবেই। তার কারণ তোমাদের যেহেতু চাহিদা মিটে গেছে, ভিডিওটি তোমাদের ভালো লাগবে না। যাদের মনে এই প্রশ্নগুলি রয়েছে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করি কিন্তু উপকার পাবে। দেখো, মূল বিষয়ের মধ্যে প্রবেশ করছি। প্রথমেই বলি, ক্লাস ইলেভেনে তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো, তোমরা যারা OTP ভেরিফিকেশন করতে যাচ্ছ, তাদের OTP ভেরিফিকেশন করতে গিয়ে নানান সমস্যা কিন্তু হচ্ছে। প্রথমে বলে দিই OTP ভেরিফিকেশন কারা করবে। যদি তোমার মোবাইলে OTP ভেরিফিকেশন করার জন্য স্কুল থেকে এস এম এসটি পাঠানো হয় তবেই কিন্তু করবে, না হলে করতে যাবে না। কেন বলছি? কারণ শিক্ষক মহাশয়রা যে সমস্ত ছাত্রছাত্রীদের সমস্ত স্ট্যাটাস সঠিক আছে তাদের নামগুলি সিলেক্ট করে কিন্তু সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাবেন। তারপর তোমার মোবাইলে এস এম এসটি আসবে এবং তোমাকে এই যে OTP ভেরিফিকেশন সেটি করতে হবে, ঠিক আছে? হঠাৎ করে নিজেরাই করতে যেও না, তার কারণ তোমার স্কুল তোমাদের ডেকে নিয়ে এসে এই কাজটি করিয়ে দিতে পারে। আবার অনেক স্কুল বলতে পারে যে তোমরা নিজেরাই করে নেবে। যদি স্কুল বলে তোমরা নিজেরাই করে নেবে, তাহলে আমার আগের ভিডিওটি দেখে নিজেরা OTP ভেরিফিকেশন করে নিতে পারবে। আর যদি স্কুল বলে যে না আমরা করিয়ে দেব, তাহলে তোমাদেরকে কিন্তু স্কুলে গিয়ে স্যারদের সঙ্গে যোগাযোগ করে করে নিতে হবে। একই প্রসেস, সেম প্রসেসই ওনারা কিন্তু করিয়ে দেবেন। ক্লিয়ার হলো? তাই তোমার মোবাইলে এস এম এসটি আসা অত্যন্ত প্রয়োজন। যদি এস এম এস না এসে থাকে, তোমার বন্ধুদের চলে এসেছে কিন্তু তোমার আসেনি, তাহলে স্যারের সঙ্গে একবার কথা বলবে যে স্যার আমার মোবাইলে এস এম এস আসেনি কেন। স্যার যদি বলে এস এম এস তোমার ফোনে অবশ্যই যাবে, একটু অপেক্ষা করে যাও, অপেক্ষা করার পরেও যদি না যায় সেই ক্ষেত্রে আমাদের লিঙ্কে গিয়ে তুমি টাচ করে কিন্তু কাজটি করে নিতে পারবে। ক্লিয়ার হলো? এর জন্য অবশ্যই তোমাদের কিন্তু ওই যে বললাম মোবাইলে এস এম এসটি আসতে হবে, আর না এলে আমাদের দেওয়া লিঙ্কে টাচ করে তোমরা এই কাজ করে নিতে পারবে। ক্লিয়ার? এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন যেটি বারবার তোমরা জিজ্ঞেস করছিলে। নেক্সট যে বিষয়টি তোমাদের জানাচ্ছি, অনেক ছাত্রছাত্রী এটা বলছো আমার কিপ্যাড ফোন, আমি কি করব। তোমার যদি কিপ্যাড ফোন হয়, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটি নিয়ে গিয়ে কোনো সার্ভার ক্যাফে যাও বা তোমার হাতে স্মার্টফোন থাকলে দেখে দেখে সেই লিঙ্কটি টাইপ করো, টাইপ করে কিন্তু তুমি OTP ভেরিফিকেশন করিয়ে নিতে পারবে। OTP ভেরিফিকেশন করানোর জন্য অবশ্যই তোমার আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা বারবার বলছো আমার ব্যাংকের পাসবইয়েতে যে মোবাইল নাম্বার দেওয়া আছে আমার আধার কার্ডে সেই মোবাইল নাম্বার দেওয়া নেই, কোনো অসুবিধা নেই। আধার কার্ডের সঙ্গে এবং ব্যাংকের পাসবইয়ের সঙ্গে যে একই মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে এমন কথা কিন্তু কোথাও বলা হয়নি, ঠিক আছে? তাই এই প্রশ্নটি সম্পূর্ণ যুক্তিহীন প্রশ্ন। ক্লিয়ার?
এবার OTP ভেরিফিকেশন করাতে গিয়ে তোমাদের সমস্যা হচ্ছে, অনেকে লিঙ্ক খুলছে না, যাদের মোবাইলে এস এম এস আসেনি, শিক্ষক মহাশয়রা তোমাদের নাম সিলেক্ট করে পাঠায়নি, তাদের কিন্তু এই সমস্যা হবেই, ঠিক আছে? তোমার মোবাইলে যদি এস এম এস এসে থাকে, শিক্ষক মহাশয় যদি বলে থাকে তুমি নিজে কাজটি করে নাও, সেই ক্ষেত্রে তুমি টাচ করে লিঙ্কে ঢুকবে। তারপরেও যদি তোমার সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে বুঝতে হবে এটি সার্ভারের প্রবলেম। পশ্চিমবঙ্গের এত সংখ্যক ছাত্রছাত্রী একসঙ্গে যদি সার্ভারের মধ্যে প্রবেশ করে এই সমস্যা কিন্তু হবেই। তাই একটু অপেক্ষা করে যাও, অপেক্ষা করে গেলে এই সমস্যা কিন্তু মিটে যাবে। অনেকে বলছিলে লাস্ট ডেট কবে? দেখো, OTP ভেরিফিকেশনের লাস্ট ডেট এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, তবে তোমার ফোনে এস এম এস এলে সাত দিনের মধ্যে কাজটি করে নেওয়াই কিন্তু ভালো, ঠিক আছে? লাস্ট ডেট কোনো কিচ্ছু জানানো কিন্তু হয়নি। ক্লিয়ার? OTP ভেরিফিকেশন করার সময় অনেক সময় OTP যখন দিচ্ছ দেখাচ্ছে যে OTP not valid, বা দেখাচ্ছে যে OTP যেটি দিচ্ছ সেই OTP ভুল OTP, এই ধরনের কিন্তু অনেক কমেন্ট তোমাদের কাছ থেকে পাচ্ছি। দেখো, সার্ভারের প্রবলেম হলে এটি হয়, সেই ক্ষেত্রে তোমরা কিছুক্ষণ অপেক্ষা করে গিয়ে কাজটি কিন্তু করতে পারো। তুমি যদি ভুল OTP দাও সেই ক্ষেত্রে এই লেখাগুলো কিন্তু আসে, কিন্তু সঠিক OTP দেওয়ার পরও যদি এই লেখাগুলি আসে তাহলে বুঝতে হবে সার্ভারের কিন্তু সমস্যা রয়েছে, একটু অপেক্ষা করে তোমাদের যেতে হবে। ক্লিয়ার হলো? আশা করি এই প্রশ্নগুলির সদুত্তর তোমরা পেয়েছো। আর আধার OTP ভেরিফিকেশন যখন করবে অবশ্যই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি নিজের কাছে রাখতে হবে। অনেকের OTP আসছে না, OTP যদি না আসে তাহলে বুঝতে হবে তোমার মোবাইল ফোনটি হয়তো রিচার্জ করা নেই, বা তুমি যে মোবাইল নাম যে মোবাইলটি নিয়ে তুমি বসেছো সেই মোবাইলটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই। যখন তুমি আধারের OTP ভেরিফিকেশন করবে দেখবে সেখানে যে মোবাইল নাম্বারে তোমার OTP যাবে তার লাস্ট কয়েকটি সংখ্যা দেখাবে, বুঝে নিতে পারবে কোন নাম্বারে OTP যাবে। অবশ্যই মোবাইলটি কিন্তু রিচার্জ করে রাখতে, আমি বারবার বলছি, মোবাইল যদি রিচার্জ না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু OTP ভেরিফিকেশন করতে সমস্যা হবে, OTP ভেরিফিকেশন কিন্তু নাও হতে পারে, কারণ রিচার্জ না থাকলে এস এম এস কিন্তু অনেক ক্ষেত্রে আসে না, তাই এই সমস্যা কিন্তু হতে পারে। ক্লিয়ার? বোঝাতে পারলাম? এবার আসছি সার্টিফিকেট ডাউনলোডের বিষয়টিতে। অনেকে বলছো তোমাদের আধারের OTP ভেরিফিকেশন হয়ে যাচ্ছে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। সার্টিফিকেট ডাউনলোড না হওয়ার কারণ কি? সার্টিফিকেট ডাউনলোড না হওয়ার মূল কারণ হচ্ছে সার্ভার। সার্ভারের সমস্যার জন্য প্রচুর ছাত্রছাত্রী যারা একদম প্রথম দিকে করে নিয়েছে তাদেরই সার্টিফিকেট ডাউনলোড হয়েছে, তারপরে যারা করতে যাচ্ছে সার্টিফিকেট ডাউনলোড করতে গিয়ে কিন্তু তাদের সমস্যায় পড়তে হচ্ছে। সার্ভারের সমস্যার জন্য এটা হচ্ছে। যদি সার্টিফিকেট তোমাদের ডাউনলোড না হয় তাহলে সেই ক্ষেত্রে ওই যে দেখাচ্ছিল যে ভেরিফিকেশন সাকসেসফুল, ওই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে তোমার কাছে কিন্তু রেখে দেবে, ঠিক আছে? আর যদি সার্টিফিকেট ডাউনলোড হয়ে যায় তাহলে তো খুব ভালো, না হলেও চিন্তা করার কিছু নেই, OTP ভেরিফিকেশন যদি সাকসেসফুল হয়ে যায় তাহলেই তোমার কাজ কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? আর ওই যে বললাম যদি সার্টিফিকেট ডাউনলোড না হয় একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, স্কুলের শিক্ষক মহাশয়ের সাথে একটু কথা বলে নেবে যে স্যার আমি OTP ভেরিফিকেশন করে নিয়েছি, এই তার প্রমাণস্বরূপ স্ক্রিনশটটা একটু দেখাবে, আমার সার্টিফিকেটটি Download হয়নি। স্যার কিন্তু যা বলার তোমাকে ওইখানে কিন্তু বলে দেবে। ক্লিয়ার? পারলে উনি একবার হয়তো তোমার স্ট্যাটাস চেক করে দেখবেন, ওখানে কিন্তু আপডেট চলে যাবে। তুমি যখনই OTP ভেরিফিকেশন করে নেবে ওনাদের কাছে কিন্তু আপডেট চলে যাবে, তোমার প্রোফাইলে সেটি কিন্তু শো হবে। নেক্সট ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট যে পার্ট তাতে যাচ্ছি, যে টাকা কবে পাবে, যে প্রশ্নটা প্রায় সমস্ত ছাত্রছাত্রীর মনেই কিন্তু দানা বেঁধেছে। OTP ভেরিফিকেশন করিয়ে নিচ্ছি, OTP ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, এরপর কি করতে হবে, এর পরের ধাপ কি? দেখো, তোমরা যখন OTP ভেরিফিকেশন করে নেবে, যখন তোমার ওই লেখা দেখাবে না যে OTP ভেরিফিকেশন সাকসেসফুল, তখন ওখানেই দেখবে লেখা আছে যে উইদিন ফিফটিন ডেজ, মানে পনেরো দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে, এটি কিন্তু উল্লেখ থাকছে। কিন্তু এখানে একটি মজার বিষয় আছে, ওখানে কিন্তু উল্লেখ থাকছে যেহেতু তো সিস্টেম ওইভাবেই চালা চালু করা হয়েছে, ওইভাবেই সিস্টেম চালনা করা হচ্ছে, পনেরো দিনের মধ্যে টাকা পাবে। কিন্তু পনেরো দিনের মধ্যে আদৌ কি তোমরা টাকা পাবে, এটি হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এই বিষয় সম্পর্কে এইটুকু আমরা বলতে পারি, লেখা যেহেতু থাকছে পনেরো দিনের মধ্যে টাকা দেওয়া শুরু হবে, পনেরো দিনের মধ্যেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী একসঙ্গে ওই সময় টাকা পাবে না। পুজোর আগে অল্প সংখ্যক যদি টাকা ছাড়া হয় পনেরো দিনের মধ্যে, তাহলে যাদের OTP ভেরিফিকেশন অনেক আগেই হয়ে গেছে, অনেক ছাত্রছাত্রীরই OTP ভেরিফিকেশন কিন্তু অনেক আগে হয়ে গেছে, কমেন্ট করে তারা জানাচ্ছিল, তাদের টাকা পুজোর আগে কিন্তু ছাড়া হবে। কিন্তু সকলেই তো আর পাবে না, কারা পাবে? অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রী। এক একটি এরিয়াকে কিন্তু সিলেক্ট করা হয় এই স্কলারশিপের টাকা দেওয়ার জন্য, এক একটি এরিয়াকে সিলেক্ট করে সেখানে টাকা কিন্তু ছাড়া হয়। তাই প্রথমে হয়তো একটা নির্দিষ্ট এরিয়াকে সিলেক্ট করা হলো, সেখানকার ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হলো, তার কিছুদিন পর আবার অন্য একটি এরিয়া সিলেক্ট করে সেখানকার ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হবে। এইভাবে কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু দীর্ঘদিন ধরে চলবে। একবারই পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্ররা ছাত্রীরা একসঙ্গে টাকা কিন্তু পাবে না, বুঝতে পারলে? তাই তোমাদের অপেক্ষা করতে হবে পুজোর পরেও। পুজোর আগে টাকা যদি ছাড়া হয় অল্প সংখ্যক ছাত্রছাত্রী পাবে, আর বাকি যে ছাত্রছাত্রীরা, বাকি যে হিউজ ছাত্রছাত্রীরা টাকা পাবে না, তারা টাকা কিন্তু পাবে পুজোর পর। কারণ সিস্টেম সে কথাই বলছে যে পনেরো দিনের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। শুরু হবে, টাকা দেওয়ার প্রক্রিয়া কবে শেষ হবে তা কিন্তু বলা হয়নি। ক্লিয়ার? একসঙ্গে সকলেই টাকা পাবে না, অল্প অল্প করে ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। আশা করি বুঝতে পেরেছ। এইটুকুই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। এর পরেও যদি তোমাদের মনে কোনো রকম সংশয় বা দ্বিধা থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ তোমাদের যে প্রশ্নগুলো ছিল কমেন্টে যে প্রশ্নগুলি বারবার পাচ্ছিলাম সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার কিন্তু এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এইটুকুই।